প্রতিদিনের ন্যায় আজকে আলু রপ্তানি হচ্ছে কিচক বাজার থেকে, আর এখান থেকে প্রতিনিয়তই যাবে। সপ্তাহে চার দিন এখান থেকে আলু রপ্তানি হয়। লাল পাকড়ি জাতের বড় মুঠি আলু। এই আলুটার আজকে বাজার দর পাঁচশো আশি টাকা ও ছয়শো টাকা। আজকে আলু যাবে এখান থেকে সাতাশ মেট্রিক টন। প্রতিদিন এনারা সৌদি ও মালয়েশিয়ায় আলু রপ্তানি করে থাকেন। দেখুন, বিশাল একটা কর্মযোগ্য, দেখতেই পাচ্ছেন। এখান থেকে চারটা গাড়ি ওই পাশে পশ্চিম পাশে থেকে যাবে আপনার সৌদি আরবে, আর আমার এই পূর্ব পাশে থেকে এখানে যাচ্ছে হলো আপনার হলো মালয়েশিয়া। তো আপনারা আলুর নিয়ে চিন্তা করবেন না, কারণ একটা বিষয় মাথায় রাখবেন, আলু উৎপাদন একটু বেশি হয়েছে, বাজারে আলুর চাহিদা আছে, কারণ রপ্তানি হচ্ছে, কিন্তু দাম উঠতেছে না মানুষের বেচা কেনার একটা ভুলের কারণে। খুব।